Swami Vivekananda স্কলারশিপের নতুন একটা আপডেট চলে আসলো বন্ধুরা, এবং তোমাদের জন্য বিশাল একটা খুশির খবর। তোমাদের যে স্ট্যাটাসটা আছে, স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হতে কিন্তু শুরু করে দিয়েছে। অনেকের স্ট্যাটাস কিন্তু এখানে মানে নিস্তব্ধতা হয়ে গেছিলো, মানে বন্ধ হয়েছিল, মানে স্ট্যাটাসের কোনো পরিবর্তনের কাজ চলছিলই না, কোনো প্রক্রিয়াই চলছিল না। বাট তোমাদেরকে আমি বলে দিই বন্ধুরা, তোমাদের স্ট্যাটাসটা যেটা আছে কিন্তু পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। কি দাদা কি পরিবর্তন করতে শুরু করে দিয়েছে? যাদের যাদের এখানে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে দিয়েছিল, মানে এইচ ও ওয়াই, মানে যাদের ফরওয়ার্ডেড করা হয়েছিল, ফরওয়ার্ডেড করার পর বিকাশ ভবন থেকে যে অ্যাপ্রুভ করে দিয়েছিল, তোমরা এখানে অ্যাপ্রুভ দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করে দিয়েছে যাদের যাদের, এই অ্যাপ্রুভ করে দেওয়ার পর তাদের কিন্তু এখানে স্যাংশন করে দেওয়া হচ্ছে। এবার স্যাংশন যদি হয়ে যায় তাহলে তাহলে আমরা টাকাটা কবে পাবো, তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো বন্ধুরা। তোমরা ভিডিওটা ভালো করে দেখবে, একটুকু স্কিপ করবে না, কারণ তোমাদের ইনফরমেশন যেন একটা যেন মিস যেন না করো, ঠিক আছে? বেশি ভিডিওটা লম্বা করবো, ছোট্ট একটা ভিডিও বানাবো, দু থেকে তিন মিনিটের একটা ভিডিও বানাবো। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন এক ভাইয়ের এখানে অ্যাপ্রুভ ছিল, ঠিক আছে? এখানে যাদের এইচ ও ওয়াই, মানে প্রথম তোমাকে বলি আমি, প্রথমে তার ছিল হলো এখানে তার ছিল forwarded by H O I, ভালো করে বুঝবে, ঠিক আছে? তোমরা সাবমিট করলে, সাবমিট যখন হয়ে যায় তোমাদের, আমি পুরো স্ট্যাটাস রেখেছি আমি তোমাদের জন্য, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবমিট করা আছে, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশন তোমাদের যদি সাবমিট যদি করা থাকে, সাবমিট করানোর পর কিন্তু তোমাদের স্কুল বা কলেজ কর্তৃপক্ষ তো কিন্তু পাঠিয়ে দেওয়া হয় এখানে বিকাশ ভবনে। বিকাশ ভবনে কোথায় করে পাঠিয়ে দেয়? এখানে তোমাদের বিকাশ ভবনে কিন্তু এই স্কলারশিপটা পাঠিয়ে দেওয়া হয় স্কুল থেকে বা তোমাদের কলেজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে? তো পাঠানোর পরে তোমাদের স্কলারশিপটা কিন্তু এখানে এইচ ও আই দেখায়, যখন ওরা মানে ওটাকে রিসিভ করে ওটাকে এইচ ও আই দেখায়, এই যে তোমরা দেখতে পাচ্ছ এইচ ও আই। এবং তারপরে তোমরা যখন ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবে, এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে বা অ্যাপ্রুভ দেখাবে তোমাদের অ্যাপ্লিকেশনটাকে। এবার যাদের যাদের অ্যাপ্রুভ করে দিয়েছে তাদের কিন্তু স্ট্যাটাসের একটা বিশাল পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। পরিবর্তনটা কি দাদা? তোমাদের যদি অ্যাপ্রুভ যদি করে দেওয়া থাকে, এখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের পেমেন্ট ফাইল মানে জেনারেট করে দিচ্ছে, মানে এখানে ডিসবার, মানে তোমরা দেখতে পাচ্ছ Aplication Sanction করে দিয়েছে এবং স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার করে দিয়েছে। তাহলে ভাবতে পেরেছো কত বড় একটা বিশাল একটা খুশির খবর ভাই, তোমাদের স্কলারশিপের অ্যামাউন্টটা কিন্তু ডিসবার করে দিয়েছে এবং তোমাদেরকে টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু চলছে। আমি এর কয়েকটা আগে ভিডিওতে আমি বলেছিলাম যে ভাই তোমাদেরকে স্কলারশিপের যে অ্যামাউন্টটা বা টাকাটা কিন্তু মে মাসের দিকে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, হয়তো প্রথম উইকের দিকে পাবে না, কিন্তু লাস্ট উইকে বা মিডিলে যে উইকটা আছে, মানে তিন নাম্বার বা চার নাম্বার উইকের দিকে তোমরা টাকা পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে প্রবল। তো স্ট্রেসের পরিবর্তন শুরু করে দিয়েছে, এখন পরিবর্তন যখন হচ্ছে তো আশা করা যায় এখান থেকে তোমরা টাকা অতি তাড়াতাড়ি বা খুব তাড়াতাড়ি তোমরা টাকাটা পেয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপের এক নম্বর মানে জবরদস্ত একটা খুশির খবর ভাই। সো প্লিজ লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করে দেবে। এবং চাকরি তথ্য পাওয়ার জন্য আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে ভাই, হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে রাখবে, ওখানে আমি প্রতিনিয়ত চাকরির তথ্য কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে? এবং আমার সাথে কথা বলতে চাইলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো।
সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবে। সাবস্ক্রাইব করলে হবে না ভাই, যে বেল আইকনটা যেটা আছে বেল আইকনটা অলে সিলেক্ট করে রাখবে। সো প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে। চাকরির তথ্য যদি তোমরা পেতে চাও, মাধ্যমিক পাসে, উচ্চ মাধ্যমিক পাসে, গ্র্যাজুয়েশন লেভেলে, ডাব্লিউবিপি, কেপি, নার্সিং যত কিছু আছে, এনএম, জিএনএম, বিএসএফ, আরবি যত কিছু আছে সব কিছু তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। কিন্তু পটারে ফর্ম ফিল আপ চলছে, পটারও আপডেট দিয়ে থাকি আমি। তো সম্পূর্ণ তোমরা এখানে দেখতে পাচ্ছ বা লাইভ প্রুফের সাথে তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, যাদের অ্যাপ্রুভ করে দিয়েছে বিকাশ ভবন থেকে, তাদের কিন্তু এখানে কিন্তু আবার এখানে স্যাংশন করে দিচ্ছে। এবার স্যাংশন যখন যখন করে দেয় তাহলে তোমাদের স্কলারশিপের অ্যামাউন্টটা ঠিক তোমাদের এইভাবে করে বের হয়ে চলে আসবে। এটা কি বের হয়ে আসবে দাদা? তোমরা দেখতে পাচ্ছ তোমরা অ্যাপ্লিকেশনটা কি লেখা আছে তোমাদের, application sanction, application sanction may take a few day, মানে কয়েকদিনের মধ্যে তোমাদের যে টাকাটা আছে তার টাকা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ক্রেডিট হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টার মার্কে লেখা আছে, কি লেখা আছে এখানে, it may take a few day for for the amount to be credit in the account, মানে তোমাদের কয়েকদিনের মধ্যে তোমাদের টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তোমরা ভালো করে দেখে নিতে পারো ভাই, এইভাবে করে আমি দেখাচ্ছি তোমাকে লাইভ প্রুফের সাথে, দেখতে পাচ্ছ তো? তোমাদের কয়েকদিনের মধ্যে তোমার টাকাটা যেটা আছে বা টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে। মে মাসে তোমাদের ফার্স্ট উইক, তোমাদেরকে বলে দিই আমি, first week, second week, third week and fourth week. তো এই দুটো যে উইক আছে, এই দুটো উইকে তোমাদের টাকা পাওয়ার সম্ভাবনাটা খুবই কম এবং তোমাদের এই দুটো উইকে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল, মানে পনেরো তারিখের পর থেকে তোমার টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। তোমাদেরকে বলে দিই আমি, প্রথমে বলেছিলাম আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সূত্র মারফত থেকে মানে খবর পেয়েছিলাম, তারপরে আমি ভালো ভালো করে যখন বিষয়টা দেখলাম তোমাদেরকে বলে দিই আমি নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল ভাই, ঠিক আছে। হান্ড্রেড হান্ড্রেড বলতে পারছি না, কারণ আমি ওখানে তো কাজ করি না বা ওখানকার তো আমি ডাইরেক্টলি কোনো তথ্য নিয়ে আসি না, আমি যেটুকু আমরা সংগ্রহ করতে পারি, যেটুকু আমরা পাই সেটুকু তোমাদেরকে আমি প্রোভাইড করি। তো এইটুকু আমরা তথ্য পেয়েছি ভাই, তোমাদের এখানে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল এরকম একটা আছে। তো এখানে Aplication Sanction যাদের যাদের হয়েছে তারা ভাববে যে মে মাসের মধ্যে টাকা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এর মধ্যে কোনো সমস্যা যদি হয়ে যায়, আবার একটা বিষয় আছে ভাই ভাবার বিষয়, যে ভাবার বিষয় যে কি ওই মাসে কিন্তু আবার মাধ্যমিক প্লাস উচ্চ মাধ্যমিক কিন্তু রেজাল্ট আউট হবে। তো রেজাল্ট আউটের জন্য ঢিলে যদি করে দিল টাকা দেওয়াটা তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, বাট আবার সম্ভাবনা যেটা আছে তোমরা ওই মাসের দিকে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল আছে ভাই। তো এইটুকু আপডেট দেওয়া ছিল বন্ধুরা। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার ভাই বোনদের সাথে একটু হলেও শেয়ার করবে। So thank you for watching বন্ধুরা, দেখো একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।